যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। সবারই সব রূপ মহান আল্লাহ তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে চাই, যা আমি করতে যাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে। ওই সাউন্ড নাই আপনাদের। জোরে জোরে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। শহীদ হতে চান তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথ শাহাদাত সে পথ জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। বলেন আমিন। শহীদ মরণ যারা চায় ওদেরকে বিছনায় শুয়ে থাকলেও শহীদ মরণ দিবেন কে? চারজনের কবরের আযাব মাফ। কয়জন? জুমার দিন যে মরবে তার কবরের আযাব, রাতে যে সূরা মুলক পড়ে শুবে তার কবরের আযাব, শহীদ হয়ে যে মরবে তার কবরের আযাব, পেটের ব্যথায় যে মারা যাবে তার কবরের আযাব। এর তিনটা আল্লাহর হাতে, আর একটা একটা কার হাতে? আপনাদের হাতে। সূরা মুলক পড়বেন তো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কি অনিন্দ্য সুন্দর! কি পড়বেন কি কোরআন ছাড়া? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কিছু আছে? দেখেন না, পৃথিবীর সব সূরা একদিকে দেন আর কোরআন একদিকে দেন, কোনটা শ্রেষ্ঠ হয় তাকিয়ে দেখেন। শেষ ঘটনা বলে যাই, আমেরিকাতে একবার সব ধর্মের recitation, all religious book will recite in that program. একটা প্রোগ্রাম তারা ঠিক করলো যে সব ধর্মীয় গ্রন্থ পড়া হবে। সেখানে বিচারকদেরকে আনা হলো, পাঁচ মিনিট পরে তারা সিগন্যাল বাজাবে, যদি বেশি ভালো হয় পাঁচ মিনিট যাবে, আর নইলে মধ্যখানে কি হবে, লাল বাতি জ্বালাবে। তো প্রথম আসলো খ্রিস্টান, বাইবেল পড়লো। এরপরে আসলো হিন্দু ধর্মের গীতা পড়লো, এরপরে আসলো মুসলমানদের একজন, তিনি পড়া শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শুরু করলেন, পাঁচ মিনিট শেষ, দশ মিনিট শেষ, পনেরো মিনিট শেষ, বাতি টিপতেই ভুলে গেছে বেটা। অন্যরা বলছে পুশ the light, সে বলছে আমি পাচ্ছি না লাইট পুশ করতে। তেলাওয়াত চলল প্রায় পঁচিশ মিনিট। তেলাওয়াত করলেন কারি আব্দুল বাসেত, আব্দুল সামাদ আব্দুল বাসেত। তারপরে বলা হলো তোমার কোনো টাইম নাই, যতক্ষণ পারো তেলাওয়াত করো। পড়বেন তো কোরআন? একটু শুনেন, দেখেন কি মজা। শুনলেই মনে হবে এটা কার কালাম। দুনিয়ার যে কোনো জায়গায় পড়বেন, সবাই বুঝবে এটা কার কথা, আল্লাহর কথা। মন থেকে কলিজা ফেটে চোখ দিয়ে পানি বেরোবে, বুঝে না কিন্তু চোখ পানি ভরা ঝরাবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানিয়ে দেন। রহমত চাইবো কার কাছে? কোন ব্যক্তির কাছে রহমত চাওয়া জায়েজ? রহমতের টাঙ্কি মুহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু মালিককে, মালিককে চাবি কার কাছে? আল্লাহর কাছে। রহমত চাইবো কার কাছে? শিরক করব না, বেদাত করব না, পিতামাতার খেদমত করব, প্রতিবেশীর খেদমত করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। আমাদের ভাই অনেক প্রোগ্রাম দেখেন, সাতটা প্রোগ্রাম করে এখানে আসছে। আল্লাহ ভাইয়ের শক্তি আরো বাড়িয়ে দেয়। আমরা আমাদের এই সাকিনা, তোমার আম্মা না আছেন? আমার সালাম দিবা। হ্যাঁ, কি সুন্দর নাম সাকিনা, মানে বলেন ও আনজালা সাকিনা।
আর আব্বা নাই, আব্বা নাই।
সাকিনা মানে শান্তি। সাকিনা মানে কি? শান্তি। এই শব্দটা আল্লাহ বদরের সাহাবীদের জন্য নাজিল করেছেন। তাদের জন্য বৃষ্টি বর্ষণ করে শান্তি নাজিল করেছেন কে? বদরের সেই চমৎকার ঘটনাটি আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যে আমি বদরের সাহায্য করেছি সেটা তোমরা ভুলে যেও না। মাত্র তিনশো তেরো জন বিজয় লাভ করেছেন কয়জনের উপর? এক হাজার জনের উপর। সত্তর জনকে দুনিয়া থেকে বিদায় করেছে, সত্তর জনকে অ্যারেস্ট করেছে, আর মুসলমানদের মধ্যে শহীদ হয়েছে মাত্র চোদ্দ জন। কয়জন? চোদ্দ জন। আটজন আনসারি আর ছয় জন ছিলেন মুহাজির। এই চোদ্দ জন। আল্লাহ আমাদেরকে বদরি সাহাবীদের মতো আমল করার তৌফিক দান করেন। চেষ্টা করব সাহাবীদের ধুলার সমান হওয়ার ক্ষমতা আমাদের, আমরা যেন চেষ্টা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।